নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ হলো ভাইফোঁটা, যা ভাতৃদ্বিতীয়া নামেও পরিচিত। এই দিনে বিশেষ মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রতিটি বোন ও ভাই তাদের পরস্পরের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে। ভাইফোঁটা হলো ভাই বোনের এক আত্মিক মেলবন্ধন। আমার মা এবং মাসিরাও মামার সঙ্গে সেই বন্ধন অটুট রেখেছেন এবং রাখবে। আমরাও তাদেরকে অনুসরণ করে যাব। আজ আমাদের বাড়িতেও খুব বড় করে সবাই মিলে এই ভাইফোঁটা পালন হচ্ছে। তো সেই বিশেষ মুহূর্তগুলি আমি আপনাদের সঙ্গেও ভাগ করে নেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভাইফোঁটা এই পবিত্র অনুষ্ঠান নিয়ে কিছু পৌরাণিক কাহিনী রয়েছে। যেমন তা হলো সূর্যদেব ও সংজ্ঞার সন্তান যম ও যমুনা। দীর্ঘ সময় পর যমুনা তার ভাই যমকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে বিশেষ আপ্যায়ন করেন। যমুনাকে খুশি দেখে যম বর দিতে চাইলে যমুনা বলেন, এই দিনে অর্থাৎ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যে ভাই তার বোনের বাড়ি যাবে এবং ফোঁটা নেবে তার যেন অকাল মৃত্যু না হয়। যম সেই বর দেন। সেই থেকে এই উৎসবের শুরু বলে মনে করা হয়। অন্যদিকে আরেক কাহিনী অনুসারে শোনা যায়, নরকাসুরকে বধ করার পর শ্রীকৃষ্ণ যখন বোন সুভদ্রার কাছে ফিরে আসেন, তখন সুভদ্রা তাকে মিষ্টি ও ফোঁটা দিয়ে অভ্যর্থনা জানান। সেই থেকে এই উৎসবের প্রচলন বলে মনে করা হয়। বাঙালিরা সেই রীতিনীতি আজও বহন করে নিয়ে চলেছে।
তা বেটা নাচতে পারে, নাচ শিখাইছে।
সে কালী পূজার দিনে মাই করে দিয়েছে, সে পলাশ গাছে বাঁশ নেওয়া লিয়া বসে সেটা লেচে যাবে।
পাথরের যে রংটা মুছছনি কেন?
দাঁড়া বনু, তোকে আমি ভিডিও করে দেবো।
অনেক সময়
আমার ভাইকে কেউ মালাটা পরিয়ে দিচ্ছে না, ও তাই ও একা একা পরে নিচ্ছে। শেষমেশ আমার দিদি এসে লেগেছে আমার ভাইকে মালাটা পরাতে। এবার আমার সেজো মাসি ফোঁটা দিতে এসেছে।
মাসি।
মনে দিয়ে দেবে। আচ্ছা,
মাসি, তুমি মামার মাথায় হাত দিয়ে এদিকে তাকাও, প্লিজ তাকাও। তুমি ক্যামেরা বন্দি হয়েছ। আমার দাদু আনন্দের সহিত এখানে দাঁড়িয়ে আছে, দেখছে কিভাবে কি হচ্ছে। এবার আমার ছোট মাসি এসেছে ফোঁটা দিতে।
ভাইরাল করতে।
চার বোনের এক ভাই হলে যা হয় অবস্থা।
মাসি তাকাও, মাসি তাকাও।
আচ্ছা, আছি তো অনেক লোক, ও কটা?
ফটো তুলবে মাসি? মাসি, এদিকে তাকাও প্লিজ।
মাসি ডাকিবনি দাও, কিছু দাও খাবা।
তোজো।
জল খাওয়াটা ছবি তুললো।
তুমি কিছু বলতে চাও? হাসিটা দেখো সবাই।
একটা বড় ব্লগ।
কত লোকজন সবাই দেখো।
এই তো মনে হয়। দাঁড়া দাঁড়া, মনে তো বলতে।
ছেলেকে আমার মা এবং মাসিরা সবাই মিলে ফোঁটা দিচ্ছে।
আমি জল খাবো না, থামস আপ খাবো।
আমার দুই ভাই আর এই এক।
মাসি এই যে কয় সে মনে রেখে শিখে ঘরে গিয়ে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন।
টেলবো পরে।
30টা বেশি।
কি আমি বলছি ওসব এ কথা বলবো তো এত টাকা খাই গেল, কত টাকার সাথে করবে? তুই দেখ, তাড়াতাড়ি দেখ, মানে মোটামুটি তোদের ক্লাসে, তোদের আগের ক্লাসে ব্যালুন মিলে খোঁজার চেষ্টা কর।
এগুলো ভাইরাল হবে দাঁতে।
আমার মায়েদের ফোঁটা দেওয়া শেষ। এখন আমার দিদি প্রথম আমার ভাইদেরকে ফোঁটা দেওয়া শুরু করেছে। এরপর একে একে বড় থেকে ছোট সবাই আছে, আপনারা দেখতে থাকুন।
আমি দেখে নিচ্ছি এক ধর্মকে, ময়নকে আর সায়নকে, এনকে এক মাস সময় দেওয়া হবে, ম্যাজিক খুঁজে তুলে দে, নাহলে ব্যালুনে পিটা হবে। তোর ক্লাসে কি ভালো ম্যাচিং নেই নাকি?
হাওয়া আছে।
তুই ভালো করে খবর নে যে ম্যাজিক ফাঁকা আছে নাকি।
কাকিমণি।
হ্যাঁ,
আরে
ফাঁকা নেই, পিজাম ফাঁকা নেই।
লে ये বললে দু হাত আমালে এখানে।
আমার
আর তার জন্য কোনো
তুলাই না।
আরে আমার এখানে
ব্যাগও তো মোটা, এখানে টুম্বা হবে না, ব্যাগও তো মোটা।
না, আমরা দেবো, আমি মোটা হয়ে যাই।
না তো আবার ঠিক আছে, বাপিরা ব্যাগ চন্দন বাগায় রাখবো, চন্দন বাগায়।
ব্যাগ।
আমার আঙ্গুল মাখায় কি করবো
এই দিক নো ভিডিওটা ভালো হয়েছে রে।
দিদি, সেদিক দিয়ে ফটোটা তুল, ভালো হয়েছে। সেখান থেকে মনাকে দেখা যায়নি।
মামাকে তো খাইতে দে পাইব।
হ্যাঁ, ও মামাকে খাইতে দিচ্ছে নি।
পাইছে যে যা দিদি তার পেটে হবে।
ও
আমি বেশি করে দিয়ে বোনকে ভাই।
লে, এবারে দুটো খাই দেবো লে।
কি খাবো ভাই?
আর খাইতে হবে না।
আর আমার
দাঁড়াও দাঁড়াও, তাকাও আমার।
তাকাইলে ঠিক হবে নি, তুমি তার দিকে তাকাও, ওই ছবি ভালো।
আমার।
দিদি আবার করে দে।
এদের সব কাজ।
ঠাকুর নাকি?
সে আমাকে করে ফোন আমি শুধু বলবো।
আগে ভাত
না ফোন বন্ধুরা পাইছে।
ভাই আছে।
তাকিয়ে ফোনে বড় বড় লাগছে। আমার ফোনে কি পয়সা আছে? ও দিদি, ঠিক করে ধরো।
ইত্তি টাকাই পাইছে।
আচ্ছা।
এবারে ছোট বড় করবো দাও, আমার লাস্টে দেবো। আমি খেয়ালি দেবো, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে। ফোনে কি পয়সা আছে? তুই যাও।
ফটা আসবে।
মাথাটা লইছে যে আমার
ফটো নিয়ে।
আমার ফেলে গেছে।
পাই।
ভালো করে কোনো তো।
কি করে?
তুই কিরকম বারবার ভিডিও কল টুটু কেন? আর মনে নেই, দিয়ে দিচ্ছি। তোমারটা পুরো এতে আছে।
কিন্তু ভাই বাদুয়া হয়েছে।
ভাই, ভাই, একটু মুখে তুল তো।
আরো দুটো আছে। আমি খাতে কতবার।
এখনো চলছে।
তুই ফটা হয়েছে, তুই কি দিব?
তুইও গিফট পাইছু? সবাই গিফট পাইছে,
ঠিক আছে।
মেজি হবে।
তার জন্য পুরো ফুল রাখবে, নইলে অবস্থা
আরো নিচে অনেক ফুল আছে।
বড় হইলে পারলে তখন দিবে, নাইলে দিবে না।
মামার উপরে আমি অত্যাচার করে দিচ্ছি, ভাই চাই ছবি তোলা।
আর তুই দিয়া দিলে আমি লাস্টে দিবে। আমি দিয়া দিছি, দিয়া দিছি।
আর ডাকো, মামা ছবি তুলবে।
দাঁড়া।
সেটা
সেটা গোল করে তিনটাকে দিয়ে
তাড়াতাড়ি হলে ভোগ লাগছে। আহা, আমার খাইনি।
এটা কি খবর?
লোক না।
আরে আমার মা আরো শেষ করে দিচ্ছে এমন।
জমের দুয়ারে যমুনাতে
পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা।
বছরে একবার হলে কি বছরে দু তিনবার যদি হইতো মনে হইতো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার
এমন মধ্যে মধ্যে
ও মাসি, শাকটা বাজাও তাহলে শোয়া যাবে।
দিয়ে দিনও তো ভালো।
না না, তুমি শাক বাজাওনি, তাহলে শোয়া যাবে কি করে?
জমের দুয়ারে ভাইয়ের
ভাই ভাই দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার দাদা।
ভাই দাদা সব একই। সেই হয়েছে। হ্যাঁ।
এবার আমার ভাইকে একটু দে।
আরে সবাইকে তিনবার করে। ভাই কপালে দিলাম ফোঁটা, যমুনাতে জমকে ফোঁটা।
ওই সে করে আমার এই দুবার দিচ্ছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনাতে জমের দ্বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাই কপালে দিলাম ফোঁটা, আর জমের দ্বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাইকে।
একবার দিলে।
সে পুরো টাস্ক পূরণ করে দে।
ভাইয়ের কপালে দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি
গুড করেছো তুমি, কম পেয়েছো।
ওই আর পড়াশোনা করবি তো? সরে যাবে, একটা ভালো ফটো
ফটো তুলে
দ্বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার দাদা।
ওরে বাপ রে দাঁত।
ডান হাতে দিতে হয়।
ভাই, আমি এ আঙ্গুলে দিচ্ছি।
ও দিচ্ছু যাই বা
জমের দ্বারে পড়লো কাটা।
সব ভুল হয়ে গেছে।
হ্যাঁ, সব ঠিক আছে রে।
এদিকটা আমি
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাই।
ঠিক আছে, হয়েছে।
লে, ফুল নে।
লে ফুল লে।
ফুলটাকে পিছন কর।
তোকে দিবে তাকে লে।
ও ফোঁটা খড়গটা আগে মেরে দিচ্ছে, তারপরে ফুল দেয় আছে।
হায় রে।
ও তুমি তো কই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লে। সবই ঠিক, লে তো মন দেখে দিলেই হলো।
সব কাজে তো হ্যাঁ, আর তো কেন।
আরে তিনবার তিনবার করে সবাইকে দিয়ে দিলাম।
যা করতে করতে মামা উঠে পড়তে।
তোমাকে দিদি একটা ফটো তুলে সবাই।
এবার কি করবো?
দুই দেয়া দেয়া।
একবার করে, একবার করে।
তিনবার করে।
সব তিনবার তোমার যাওয়ানি।
আস্তে আস্তে।
ওই বোন, মাকে দেখে মাকে দেখে।
ঢুকে রে খাবো।
ঢুকু।
ওই মাকে লাগবে।
এবার তোমাকে ছবি তোলা হয়েছে, আমি বলবো যে কোনো বিষয় ছবি তোলা।
সবাই ফেলো, দাদাবু ছবি দিয়ে দিল।
বামুন বামুন।
আগে হয়ে যাক, তারপরে সবার ছবি তোলা হবে।
আমাদের বাড়ির আর একজন সদস্য, আমার বোন, বাইরে থাকে, সে ভিডিও কল করে দেখছে এখানে কি হচ্ছে না হচ্ছে। এখানে রান্না বান্নার আয়োজন চলছে, কিছু রান্না হয়েও গেছে। ভাইফোঁটার সকালের মেনুতে ছিল পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মাছের ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল, পাবদা মাছের ঝাল আর মাছের টক। এই সিম্পল রান্নাগুলো ছিল এবং রাতে কিছু জমজমাটি রান্নাবান্না এবং খাওয়া দাওয়া আছে। ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তার জন্য অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।